কলিযুগ হচ্ছে বিবাদ আর শঠতায় পরিপূর্ণ, ছল পাপ কলিযুগে পরিপূর্ণ। এই কলিযুগের থেকে মুক্তি লাভের, কলির থেকে মুক্তি লাভের একমাত্র উপায় হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন করা। এছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। আজকে এই শ্লোকের তাৎপর্য অনুবাদ পড়ব এবং আমরা জানতে পারবো এই বিষয়ে, তাই সাথে থাকো। আর প্রথমে মুখ বন্ধ করে নিই বা মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষুমৃতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদা মাম দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দুনিয়া বন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে আমরা শ্লোক নাম্বার 11 থেকে পাঠ করব এবং অনুবাদ তাৎপর্য বহুবাদ যেটা দিয়েছে সেটা পাঠ করব। প্রথমে শ্লোকটা পাঠ করে নিই। 11 আর 12 নম্বর শ্লোক প্রভুপাদ এখানে একসাথে দিয়েছেন। শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরম আসনম আত্মন ন অতি উচ্চতম ন অতি নিচম চৈলাজিন কুশোত্তরম। তত্র একাগ্রম মনকৃতা যত চিত্ত ইন্দ্রিয় ক্রিয় উপবিশ্য আসনে যুঞ্জাত যোগম আত্মবিশুদ্ধয়। অনুবাদ: যোগ অভ্যাসের নিয়ম এই যে কুশাসনের ওপর মৃগচর্মের আসন, তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নিচ না করে সেই আসন বিশুদ্ধ ভূমিতে স্থাপন করে তাতে আসীন হবেন। সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত ইন্দ্রিয় ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্তশুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন। তাৎপর্য, এখানে পবিত্র স্থান বলতে তীর্থস্থানকে বলা হয়েছে।
প্রায় সমস্ত যোগী এবং ভক্ত গৃহত্যাগ করে প্রয়াগ, মথুরা, বৃন্দাবন, ঋষিকেশ, হরিদ্বার ইত্যাদি স্থানে অথবা গঙ্গা বা যমুনার তীরবর্তী কোনো নির্জন স্থানে বসে যোগ অনুশীলন করেন। যারা সন্ন্যাসী হয়ে যায় বা যারা গৃহত্যাগী হয়ে যায় তারা এই সমস্ত জায়গায় বা নির্জন কোনো স্থানে গিয়ে যোগাভ্যাস করেন। কিন্তু আধুনিক যুগের অধিকাংশ মানুষের পক্ষে এই ধরনের সাধনা করা সম্ভব নয়। আজকাল অনেক বড় বড় শহরে তথাকথিত যোগ অনুশীলন স্কুল বা যৌগিক শিক্ষাকেন্দ্র গড়ে উঠেছে। এই সমস্ত সংস্থাগুলি টাকা উপার্জনের একটা ভালো ব্যবসা হতে পারে, কিন্তু যথার্থ যোগ সাধনার এগুলি সম্পূর্ণ অনুপযুক্ত। উদ্বিগ্ন চিত্ত অসংযমী মানুষ কখনোই ধ্যান করতে পারে না। যাদের চিত্ত সংযত নেই, অসংযমী তারা কখনোই ধ্যান করতে পারে না। তাই বৃহন্নারদীয় পুরাণে বলা হয়েছে, বর্তমান কলিযুগে মানুষ যখন অল্পায়ু, পরমার্থ সাধনে অপটু এবং সর্বদাই নানা রকম উপদ্রবের দ্বারা উৎকণ্ঠিত, তাদের ক্ষেত্রে পরমার্থ সাধনের শ্রেষ্ঠ পন্থা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন করা। বৃহন্নারদীয় পুরাণে সেটা বলা হয়েছে। কি বলা হয়েছে? হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কালো নাস্তব্য কালো নাস্তব্য নাস্তব্য গতিরন্যথা। অর্থাৎ এর মানে হচ্ছে বিবাদ এবং শঠতায় পরিপূর্ণ এই কলিযুগের মুক্তি লাভের একমাত্র উপায় হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন করা। এছাড়া আর কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। তুমি যা কিছু করে নাও, এই কলিযুগের একমাত্র মুক্তির উপায় হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র, উচ্চস্বরে হরে কৃষ্ণ মহামন্ত্র। তাছাড়া আর মুক্তির কোনো উপায় নেই এই কলিযুগে। কলিযুগ শঠতায় পরিপূর্ণ। কলি তার ভয়াবহ রূপ দেখাতে শুরু করেছে 5000 বছরেই। কলি এখনও অনেক অনেক দিন তার এখনও রয়েছে বাকি। 4,32,000, সেখান থেকে 5,000 মাত্র ব্যয় হয়েছে, এখনও অনেক দিন। আর এখনই আমাদের এই জড়জগতের অবস্থা কি আমরা দেখতে পাচ্ছি। তাই যারা বাঁচতে চায়, যারা মুক্তি লাভ করতে চায়, এই কলির হাত থেকে রেহাই পেতে চায়, তারা অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন করতে শুরু করো।
তাছাড়া মুক্তির কোনো উপায় আর নেই। শ্লোক নাম্বার 13 এবং 14 প্রভুপাদ এখানে একসাথে দিয়েছেন, সেটাও পড়ব। সমম কায় শিরোগ্রীবম ধারয়ন অচলম স্থির সংপ্রেক্ষ নাসিকাগ্রম সমদিশ চ অনবলকয়ন প্রশান্তাত্মা বিগতিভি ব্রহ্মচারী ব্রতে স্থিত মনসংযম মত চিত্ত যুক্ত আশিত মৎপর। অনুবাদ: শরীর, মস্তক ও গ্রীবাকে সরল রেখে, মানে সোজা রেখে, অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবদ্ধ করে প্রশান্ত আত্মা, ভয়শূন্য ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্যরূপে স্থির করে হৃদয়ে আমার ধ্যানপূর্বক যোগ অভ্যাস করবেন। ভগবান এখানে বলছেন কিভাবে তার ধ্যান করতে হবে। আমরা অভ্যাস যোগ করছি, তাই জন্য ভগবান বলছেন কিভাবে তার নাম জপে, তাকে পাওয়ার জন্য কিভাবে ধ্যান যোগের অভ্যাস বা যোগের অভ্যাস করতে হবে। তাৎপর্য: জীবনের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা, যিনি চতুর্ভুজ বিষ্ণুরূপে সকলের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করছেন। যোগ সাধনা করার উদ্দেশ্য হচ্ছে ভগবানের এই পরমাত্মা রূপকে দর্শন করা। এছাড়া যোগের আর কোনো উদ্দেশ্য নেই। যোগের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানের পরমাত্মা রূপকে দর্শন করা, তাছাড়া যোগের কোনো উদ্দেশ্য নেই। জীবের হৃদয়ে বিরাজমান বিষ্ণু কৃষ্ণেরই অংশ। বিষ্ণু কৃষ্ণের অংশ। কৃষ্ণ হচ্ছেন সর্বোপরি, তারপর সেখান থেকে বিষ্ণুর সৃষ্টি। সেটা অনেক বড় একটা গল্প, এটা পড়লে এখন গীতার মাহাত্ম্য পাঠে ব্যাঘাত ঘটবে। তাই তোমরা যারা জানো না যে বিষ্ণুর কিভাবে সৃষ্টি হয়েছে, সেটা অনেকটা বড় গল্প। কৃষ্ণই সর্বপ্রথম আদি, তারপর সেখান থেকে বিষ্ণুর সৃষ্টি হয়েছে। ক্ষীরোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, এরকম অনেক বিষ্ণু রয়েছে। চতুর্ভুজ বিষ্ণুরূপী পরমাত্মাকে দর্শন করার অভিপ্রায় না নিয়ে যিনি যোগ অনুশীলন করেন তিনি কেবল অনর্থক সময়ের অপচয় করেন। জীবনের পরম উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে জানা। যোগাভ্যাসের মাধ্যমেই তারই অংশ পরমাত্মাকে জানার চেষ্টা করা হয়। জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মারূপী শ্রী বিষ্ণুকে উপলব্ধি করতে হলে পূর্ণ ব্রহ্মচর্য পালন করতে হয়। তাই যোগীকে গৃহত্যাগ করে নির্জনে একাকী পূর্বোক্ত বিধি অনুসারে ভগবানের ধ্যান করতে হয়। ঘরে অথবা বাইরে নিত্য নিত্য মৈথুন পরায়ণ হয়ে তথাকথিত যোগ শিক্ষা কেন্দ্রে গিয়ে তথাকথিত যোগাভ্যাস করলে কখনোই যোগী হওয়া যায় না।
নিজের কাম বাসনাও পরিতৃপ্ত করব, আবার যোগাভ্যাসও করব, কোনোভাবেই কোনো যোগ শিক্ষা কেন্দ্রে গিয়ে যোগব্যায়াম বা যোগাভ্যাস করব, তাহলে কোনো দিনই যোগী হওয়া যায় না। মহর্ষি যাজ্ঞবল্ক্য রচিত ব্রহ্মচর্য ব্রত সন্দর্ভে বলা হয়েছে, সব রকম পরিস্থিতিতে সর্বদা সর্বত্র মন, বচন এবং কর্মের দ্বারা পূর্ণরূপে মৈথুন পরিত্যাগ করাকে বলা হয় ব্রহ্মচর্য। মৈথুন পরায়ণ ব্যক্তি কখনোই যথার্থ যোগ সাধন করতে পারে না। তাই শৈশব থেকেই ব্রহ্মচর্য পালন করার শিক্ষা দেওয়া হয়, কারণ তখন যৌন জীবন সম্বন্ধে তাদের কোনো ধারণাই থাকে না। যাকে শৈশব থেকেই শেখানো হবে সে কিন্তু তখন মানে সে সংযত করতে পারবে, কারণ তখন তো তার যৌন জীবন সম্পর্কে কোনো ধারণা থাকে না। বৈদিক সংস্কৃতি অনুসারে শিশুকে 5 বছর বয়সে গুরুকুলে প্রেরণ করা হয়। সেখানে গুরুদেব তাকে ব্রহ্মচর্যের দৃঢ় সংযম শিক্ষা দেন। এইভাবে সুনিয়ন্ত্রিত না হলে ধ্যান, জ্ঞান অথবা ভক্তি আদি কোনো যোগের পথেই অগ্রসর হওয়া যায় না। নিজেকে যদি কন্ট্রোল না করতে পারি, নিজের ইন্দ্রিয়কে, নিজের মনকে, তাহলে ধ্যান বলো, ভক্তি বলো, জ্ঞান বলো, কোনো দিকেই অগ্রসর হওয়া যাবে না। শাস্ত্রের বিধান অনুসারে বিবাহিত জীবনযাপন করে যে সুনিয়ন্ত্রিতভাবে স্ত্রীসঙ্গ করে তাকে ব্রহ্মচারী বলে গণ্য করা হয়। শাস্ত্রের বিধান অনুসারে আমাদের সুনিয়ন্ত্রিতভাবে বিবাহের পরেও স্ত্রীসঙ্গ লাভ করতে হয়, তাহলে তাকে ব্রহ্মচারী বলা হয়। এই ধরনের সংযত গৃহস্থকে ভক্ত সম্প্রদায় গ্রহণ করতে পারে, কিন্তু জ্ঞানী অথবা ধ্যানী সম্প্রদায় গৃহস্থ ব্রহ্মচারীকেও গ্রহণ করে না। তাদের জন্য পূর্ণ ব্রহ্মচর্য পালন করা অবশ্য কর্তব্য। ভক্তিমার্গে গৃহস্থ ব্রহ্মচারীকেও গ্রহণ করা হয়, কারণ এই যোগ এত বলবতী যে তার অভ্যাস করে ভগবানের সেবা করার ফলে স্ত্রীর সঙ্গ করার সমস্ত বাসনা আপনা থেকেই অন্তর্নিহিত হয়ে যায়। কিন্তু ভক্তিমার্গ, যে ভক্তি করছে ভগবানের, সে গৃহস্থ ব্রহ্মচারীকেও গ্রহণ করে, যে গৃহে থেকেও ব্রহ্মচর্য পালন করছে তাকে গ্রহণ করে, কারণ সে ভগবানের সেবা করার ফলে স্ত্রীর সঙ্গে সমস্ত বাসনা তার মন থেকে নিজের থেকেই দূরে চলে যায়। ভগবদ্ গীতায় বলা হয়েছে, পরমার্থ সাধনের পথে আর সকলকে জোর করে ইন্দ্রিয় সংযম করতে হলেও পরম তত্ত্বের সৌন্দর্য দর্শন করে তার প্রতি আকৃষ্ট হওয়ার ফলে ভক্তের অভ্যন্তরীণ বিষয় শক্তি আপনা থেকেই নিবৃত্তি হয়ে যায়। যখন পরম তত্ত্বের সৌন্দর্য মানে ভগবানকে তুমি ভালোবেসে তার সৌন্দর্য উপলব্ধি করতে পারবে, তখন তোমার অন্তরের বিষয় আসক্তি মানে বিষয়ের প্রতি যে আসক্তি, যে মোহ, সে আপনা থেকেই চলে যাবে।
ভক্ত ছাড়া আর কেউই এই প্রকৃত আনন্দের, অপ্রাকৃত আনন্দের স্বাদ পায় না। পূর্ণরূপে কৃষ্ণ ভাবনামৃত লাভ করে প্রশান্ত না হলে নির্ভীক হওয়া যায় না। বদ্ধজীব স্বরূপ বিস্মৃত হয়ে শ্রীকৃষ্ণকে ভুলে যাওয়ার ফলে সর্বদাই ভীত। আমরা বদ্ধজীব ভগবানকে ভুলে এখানে মায়ার দ্বারা আবদ্ধ হয়ে রয়েছি। তাই মায়ার দ্বারা আবদ্ধ হয়ে পড়ার ফলে ভগবানকে ভুলে গেছি, তাই সবসময় আমরা ভয় পাই। শ্রীমদ্ ভগবত গীতায় বলা হয়েছে, কৃষ্ণ ভাবনামৃতই হচ্ছে ভয় থেকে মুক্ত হওয়ার একমাত্র অবলম্বন। ভয় থেকে মুক্ত যারা হতে চাইছো, যারা ভয় পাও, মৃত্যু ভয়, নানা রকম ভয়, আত্মীয় হারানোর ভয়, শোক, তারা কৃষ্ণ ভাবনামৃতই হচ্ছে তাদের জন্য একমাত্র অবলম্বন। তাই কৃষ্ণ ভাবনাময় ভক্তই হচ্ছে যথার্থভাবে যোগ অভ্যাস করতে পারেন। যোগ সাধন করার পরম লক্ষ্য হচ্ছে অন্তর্যামী শ্রীকৃষ্ণকে দর্শন করা। তাই নিঃসন্দেহে কৃষ্ণ ভাবনাময় ভক্তই হচ্ছে শ্রেষ্ঠ যোগী। এখানে যে যোগের কথা বলা হয়েছে তা আজকাল যে সমস্ত যোগ শিক্ষা কেন্দ্র গড়ে উঠেছে তা থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমরা যেখানে যোগ বলছি তাহলে অনেকে ভাবতে পারে যে তাহলে কি যোগ ব্যায়াম বা যেখানে যোগ শেখানো হচ্ছে, নানা রকম যোগ কেন্দ্র খুলেছে অনেকে, সেটা নয়, সেটা কিন্তু আলাদা। এই যোগটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কৃষ্ণকে ভক্তি করা, কৃষ্ণের সেবা করা, কৃষ্ণের নাম গুণগান জপ করা বা শ্রবণ করা, এই মাধ্যমে কিন্তু এই যোগ গড়ে ওঠে। তাই এইটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকে আমরা 14 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করলাম। পরবর্তী অধ্যায়ে মানে পরবর্তী পর্বে আমরা দেখতে পারবো 15 নম্বর শ্লোক। আর তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে গীতা পাঠ। কমেন্টে অবশ্যই জয় গীতা বা হরি বল, ভগবানের যে কোনো নাম তোমরা লিখতে পারো। অবশ্যই ভগবানের নাম নিলে নিজের সমস্ত পাপ দূরীভূত হয়। তাই অবশ্যই কমেন্টে হরি বল বা ভগবানের নাম বা গীতা, আমাদের ধর্মীয় গ্রন্থ, পবিত্র গ্রন্থ গীতা, অবশ্যই জয় গীতা কমেন্টে লিখো। আজকে এই পর্যন্ত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়।